অ্যাড দিই, তারপর তাকে আমার মেসেজ দিই হাই কালেকশন থাকবে এমন আইডি। তারপর সে আবার রিপ্লাই দেয় তোমার বাজেট কত? তারপর আমি তাকে বলি আমার বাজেট 2500 টাকা। তারপর সে আবার রিপ্লাই দেয় এর ভিতরে অনেক আইডি আছে, কী আইডি নেবেন? তা আমি তাকে বলি কয়েকটা আইডি দেখান দেখি। তারপর সে কয়েকটা আইডি ছবি দেয়, তোমরা দেখো। তো তোমরা দেখো। তারপরে আমি তাকে বলি ভাই এই আইডিটা মানে কালো কালার আইডিটা আমি নেব। তারপরে সে বলে যে এটি আপনি নেবেন? তারপর আমি তাকে জিজ্ঞেস করি যে দাম কত? তো সে আমাকে রিপ্লাই দেয় 2500 টাকা। আর সে আরও জিজ্ঞেস করে আপনি কি আমার ফলোয়ার? আমি তাকে বলি জি ভাইয়া, আমি আপনার ফেসবুক দেখে আসছি। তারপর সে আমাকে রিপ্লাই দেয় তাহলে আপনার জন্য দাম কম রাখা যাবে। তারপর আমি তাকে বলি তাহলে বলেন কত দেব? তারপর সে আবার আমাকে রিপ্লাই দেয় আপনার জন্য দাম রাখা যাবে 2400 টাকা। তারপর আমি তাকে আবার মেসেজ দিই ভাই দেখেন আইডিটা তো আমি নেব না, আমার ছোটো ভাই নেবে, তাই একটু কম করেন। তারপর সে আবার রিপ্লাই দেয় আপনার ছোটো ভাই নিবে। তারপর আমি তাকে আবার মেসেজ দিই সে অনেক কষ্ট করে টাকা জমাইছে। তারপরে সে বলে আপনার ছোটো ভাই কি আমার ফেসবুক আইডিটা ফলো করা আছে বা দেখে ভিডিও? তারপর আমি তাকে বলি জি ভাইয়া। তারপরে সে আমাকে মেসেজ দেয়, ফলো করা থাকলে সে কিছু কম টাকা নেবে। তারপর আমি তাকে বলি ভাই 100 টাকা কম নেন, 2300 টাকা নেন। তারপর সে আমাকে রিপ্লাই দেয় আপনার ছোট ভাই যেহেতু অনলাইনে আইডি কিনলে স্ক্যামের শিকার হয়। তারপরে সে রিপ্লাই দেয় সবাই তো আর এক, মানে এখন আপনি, তারপর সে আরও মেসেজ দেয় এখন আপনি আইডি নিলে নিতে পারেন, আমি আপনাকে 100% সিকিউরিটি দেবো। তারপর আমি মেসেজ দিই আপনার আইডি যদি সঠিকভাবে পাই তাহলে আপনার এখান থেকে নিব আইডি আমরা। তারপর সে রিপ্লাই দেয় ওকে ভাইয়া। তারপর সে আরও লেখে আপনি আইডি সঠিকভাবে পাবেন, কোনো সমস্যা নাই। তারপর আমি তাকে মেসেজ দিই আমরা কি ডিলটা করব তাহলে? সে মেসেজ দিই যে কীভাবে টাকা দেবো। তারপর সে বলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে টাকা পাঠান বিকাশে, মানে সে বলতেছে যে যে নাম্বারে গ্রুপটা খোলা সে নাম্বারে টাকা দিতে। তারপর সে লেখে আগে টাকা দেন তারপর আইডি নেবেন, ওকে। তারপর আমি তাকে বলি জি ভাইয়া। আমি তাকে বলি টাকা পাইছেন? তারপর সে বলে হুম ভাইয়া পাইছি। তারপর আমি তাকে বলি পাসওয়ার্ড দেন আইডিটার দেখি লগ ইন করে। তারপর সে আমাকে পাসওয়ার্ডটা দিয়ে দেয়।
তো চলো গাইজ দেখি আমরা পাসওয়ার্ডটা কপি করে নিই, তারপরে দেখি আমরা আইডিটা পাই কি না। তোমরা চাইলে এখান থেকে আইডি নিতে পারো, কোনো সমস্যা নেই। ফাইনালি আমরা আইডিটা পেয়ে গেলাম।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।